আপনাদের সামনে দাঁড়িয়েছি যে সম্প্রতি রংপুরে গঙ্গাচড়ায় যে ধর্ম অবমাননার অভিযোগে 17 বছরের একটা নাবালক কিশোরকে গ্রেপ্তার এবং পরে সংখ্যালঘু বাড়িঘর অগ্নিসংযোগ এবং তাদেরকে ভয়াবহ হামলা করা এবং মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে অত্যন্ত 15টি বাড়ি ভাঙচুর, লুটপাট এবং দগ্ধ করা হয়। শিশু, নারী এমনকি বৃদ্ধাদের পর্যন্ত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা ভয়ে এখন গ্রাম ছাড়া এবং দূরে তারা আশ্রয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়? বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বারবার একই চিত্র দেখা যাচ্ছে। বাংলাদেশে যে একবার দুবার নয়, এই ধর্ম অবমাননার নাম করে যে সনাতনীদের প্রতি যে নির্যাতন, এটা একবার দুবার নয়, ৭১-এর পর থেকে বারংবার শুধু এই একটাই চিত্র ভেসে আসছে, ধর্ম অবমাননা, ধর্ম অবমাননা। তাহলে যে সম্প্রীতির বন্ধন এবং বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, ধর্ম অবমাননা যদি কেউ করে সবার জন্য সমান শাস্তি এবং সবার জন্য বাংলাদেশের আইন এক হওয়া উচিত। বাংলাদেশে যদি ধর্ম অবমাননা হয়, হ্যাঁ আমিও তার পক্ষে, সে শাস্তি পাক, কিন্তু যে অবমাননা করেছে সে শাস্তি পাবে। এজন্য একটা জাতি এবং একটা সম্প্রদায় তার শাস্তি পেতে পারে না, এবং একটা গ্রামের লোকজন সবাই নয়। আর যদি এদিকে বিচার করতে হয় আর এদিকে যদি আলোকপাত করতে হয়, এই বাংলাদেশের মধ্যে সনাতন ধর্ম নিয়ে ব্যঙ্গাত্মক বিভিন্ন মূর্তি ভাঙা, বিভিন্ন রকম কার্যকলাপ, এটা কিন্তু বাংলাদেশের অনেকবার, বহুবার হচ্ছে। যে সরকারই থাকুক না কেন, প্রত্যেকটা সরকারের আমলে, এখন তো সরকারই নেই, তো যতবার সরকার ছিল প্রত্যেকটা সরকারের আমলে যতগুলো কাণ্ড ঘটিয়েছে তার একটা বিচার কিন্তু এই সনাতনী জাতি পায়নি। সংখ্যালঘুদের কোনো বিচার পাওয়া হয়নি। তাহলে সংখ্যালঘুরা যারা, তাদের কি কোনো ধর্ম নয়? সংখ্যাগুরু তাদের কি শুধু ধর্ম? আর এই যে একটা অমানবিক সংজ্ঞা এবং অমানবিক আচরণ, অমানবিক আইন, এটা মানবিক আইনকে আমি বলছি না, কারণ যদি এটা হয়, আইন তো সবার জন্য সমান, তাহলে যদি সবার জন্য সমান হয়, তাহলে আজকে একটা কিশোর, তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কি না এটাও তদন্ত করা হয়নি, অথচ সে গ্রামটাকে 15টা বাড়ি নয় শুধু, আরও অন্যান্য বাড়িঘর এবং ওই এলাকাটাই আজকে হিন্দু থাকায় দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এটা কি বাংলাদেশের প্রশাসন এবং অন্তর্বর্তী সরকারের আওতাধীন নয়? এটা কি চোখে পড়ে না?
এই যে ধর্ম অবমাননার নামে অভিযোগ উঠলেই সংখ্যালঘুদের বাড়ি ঘর ভাঙচুর এবং অগ্নিসংযোগ, পুড়িয়ে দেওয়া, মন্দির ভাঙা, মন্দিরের প্রতি হামলা, মন্দির কি যখন এই অবমাননা ব্যতিরেকেও যতগুলো মন্দির ভাঙা হয়েছে, এ মন্দির কারা ভেঙেছে? এই মন্দিরের, তাহলে এই যে মন্দির অবমাননা এবং ধর্ম অবমাননা, এর বিচার কি সরকার একটাও করতে পেরেছে আজ অবধি? আজ অবধি কোনো সরকার কি দলের বড় বড় কথা বলার মতো লোক আছে, নেতা সাজার মতো, হ্যাঁ পাশে আছি, আমাদেরকে অভিনয় করে দেখানোর মতো লোকের অভাব নেই, কিন্তু বাস্তবে কোনোদিনও কোনো এই সনাতনী জাতির কোনো সুষ্ঠু বিচার এই বাংলার মাটিতে আজ অবধি আমরা পাইনি এবং পাচ্ছিও না। অথচ প্রকৃত তদন্ত না বা ন্যায় বিচারের কোনো নিশ্চয়তা থাকে না, যে কোনো কারণে হোক আমাদের কোনো ন্যায় বিচার আমরা পাই না। এর আগে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল লালমনিরহাটে, সেখানেও সেখানকার ওসি যে কথাটা বলেছে, এই ওসিও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য তিনি নিজেও তার সাথে সংশ্লিষ্ট এবং তার সাথে জড়িত আছেন। তাহলে তিনি একজন আইনের লোক হয়েও যে কাজগুলো করেছে, এবার যদি সঠিক আইনের বিচার করা হতো, অপরাধীকে যদি বিচার করা হতো, সঠিক অপরাধী যে তাকে বিচার করা হোক, এতে আমি সপক্ষে এবং আমরাও তার পক্ষে যে সঠিক অপরাধী যেন বিচার পাক এবং শাস্তি হোক, এটা আমার একটাই কথা হচ্ছে, যে অপরাধ করেছে তাকে কেন সরাসরি আদালতে এনে বিচার করা হচ্ছে না, এবং প্রতিবারই পুরো হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে কেন নির্যাতন, নিপীড়ন এবং তাদেরকে অত্যাচার চালানো হয়? রাষ্ট্র কি শুধুই নীরব দর্শক হয়ে থাকবে? রাষ্ট্রপক্ষ কি শুধু নীরব দর্শক ভূমিকা পালন করবে? তেনাদের কি চোখ কান খুলে রেখে এই যদি এই ছেলে অপরাধ করে তাকে একা, আগে আইন আছে, প্রশাসন আছে, তার যদি প্রশাসনিকভাবে যদি সে সঠিক দোষী সাব্যস্ত হয় তাহলে তার বিচার করুক, এটা আমরাও বিচার চাই। কিন্তু তার সেই ভালো করে পর্যবেক্ষণ না করে, দোষী সাব্যস্ত না করে হুটহাট কান নিয়ে গেল চিলে, আমি কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়িয়ে প্রত্যেকটা সনাতনী ধর্ম অবমাননার পিছনে এই কাহিনীগুলোই ঘটেছে। পরে তাদের কাউকে হুদিশ পাওয়া যায় না যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। কিন্তু যারা এই ঘটিয়েছে নিশ্চয়ই এই সাম্প্রদায়িক এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা ঘটিয়েছে তাদেরকে আমি সরকারকে আহ্বান করব, এটা নিজে একটু প্রশাসনিক দিক থেকে চেষ্টা করলে, প্রশাসন পারে না এমন কোনো কিছু নেই, প্রশাসন ইচ্ছা করলে অনেক কিছু পারত, কিন্তু যদি প্রশাসন অন্ধ হয়ে বসে থাকে তাহলে পারবে না। তাহলে প্রশাসনের কাছে কোনো কথা নেই। যদি তারা বলে যে আমরা অন্ধ, তাহলে আমাদের কোনো কথা নেই। আর যদি বলে যে না, প্রশাসনিক ভবন এবং প্রশাসনিক দপ্তর আমরা সঠিক ন্যায্য বিচার করি, তাহলে সনাতনী জাতির বিচারগুলো কই এবং কেন বিচার হচ্ছে না? এটাও আমরা জানতে চাই। বাংলাদেশের সংবিধান প্রতিটি নাগরিকের সমান অধিকার ও নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করেছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সংখ্যালঘুরা আজ সবচেয়ে অসহায়। সরকারের কেবলমাত্র আশ্বাসের বাণী দেয়, কিন্তু মাঠে কোনো কাজের পদক্ষেপ দেখা যায় না। সরকার শুধু আমাদেরকে সেই পুতুল খেলার মতো আমাদের নিয়ে খেলা করছে। যখন যে দলের রাজনীতিক নেতারা আসে, শুধু সনাতন সম্প্রদায়টাকে খেলার ছলে তারা ব্যবহার করছে। তারা কিন্তু কখনো সনাতনীর পাশে কোনোদিনই থাকছে না, ছিলও না, থাকছেও না, কারণ শুধু সনাতনকে ব্যবহার করে যাচ্ছে। তাই আমি আশা রাখব যে এই যে যে কাহিনীগুলো বাংলাদেশে কেন সনাতনী ভিন্ন কি আর কোনো জাতি নেই? শুধু সনাতনীদেরকে নিয়ে এত বড় কাহিনী, এত নাটক করতে হবে কেন? এ নাটকগুলো করার কি প্রয়োজন আছে গো? এ নাটকগুলো বন্ধ করতে হবে। আর এই নাটক যদি বন্ধ করে থাকেন, এগুলো নিয়ে আমরা আর চুপ করে বসে থাকতে পারছি না। আমি আজ বাংলাদেশের সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, সংখ্যালঘু হিন্দুদের উপর এ ধরনের হামলা আর কোনোভাবেই সহ্য করা হবে না। এই যে যে এগুলো সম্পূর্ণ দায়ী সরকার। যদি দু একটা বিচার করত, দু চার দশটা বিচার যদি করত, এই অবমাননার নাম দিয়ে দিয়ে যারা সংখ্যালঘুদের প্রতি অন্যায় অবিচার এবং বাড়ি দখল, ভূমি দখল, বাড়িঘরকে অগ্নিসংযোগ, এই সন্ত্রাসীদের ধরে যদি দু একটা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিতে পারত, তাহলে এই সরকারের এই অবমাননার এই যে যে অপরাধগুলো, এটা হতো না। আমি বলছি, যদি কোনো সনাতনী জাতি যদি এরকম কোনো ধর্ম অবমাননা করে, তাকে ফাঁসিতে দেওয়া হোক। কিন্তু একটা কথা আছে, শুধু তাকে ফাঁসিতে দিলে হবে না, যদি এই সনাতন ধর্মকেও কেউ অবমাননা করে তার বিচারটাও যেন করা হয়। ধর্ম, আমার ধর্ম আমার, আপনার ধর্ম যেমন আপনার কাছে শ্রেষ্ঠ, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। শুধু আপনার ধর্ম, আপনার মাকে বকা দিলে যেমন আমার অপরাধ হয়, আমার মাকে বকা দিলে কি আপনার অপরাধ হবে না? একই দেশে দুটো আইন কি করে পরিবেশটা হচ্ছে? একই আইন কি করে প্রচার হচ্ছে? সংখ্যালঘুদের জন্য কি আইন নেই? এটা কি শুধু আইন আপনাদের জন্য, সংখ্যাগরিষ্ঠদের জন্যই আইন? এগুলোকে পরিত্যাগ করুন। এই সংকীর্ণ মনতা এবং এই যে যে সন্ত্রাসী কার্যকলাপ, এটাকে বন্ধ করুন। আমি অনুরোধ করে বলছি, এটাকে বন্ধ করাতে হবে। প্রতিটি এই সংখ্যালঘু হিন্দুদের উপর এ ধরনের যে হামলাগুলো হচ্ছে, এগুলোর ব্যাপারে সরকার কখনোই কোনো কথা বলছে না। প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসন ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এজন্য আমি প্রশাসন এবং সরকারের কাছে আহ্বান করছি। এবং আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং বিশ্বব্যাপী হিন্দু সংগঠনগুলোকে আহ্বান জানাচ্ছি। আমি সারা বিশ্বের যে যেখানে যে সনাতনী জাতি আছে, হিন্দু জাতি এবং সনাতনী সম্প্রদায় যেখানে আছে, সারা বিশ্বের কাছে, জাতিসংঘের কাছে আমাদের, এরা শুধু আমাদের সান্ত্বনা বাণী দিচ্ছে। আর কিছু কিছু দালালেরা আছে, এরা বলছেন যে বাংলাদেশে কোনো সম্প্রীতির কোনো দুর্ঘটনা ঘটেনি, সনাতনীদের প্রতি কোনো অত্যাচার হয়নি। এগুলো অন্ধ হয়ে বসে আছে, এদের চোখ নেই। এরা দালালি করতে করতে এজেন্ট হয়ে এরা দালালি করতে করতে এরা সমস্ত কিছু করতে পারে। এরা নিজের মা বোনকেও বিক্রি করে দিতে পারে টাকার কাছে। কিন্তু এগুলোকে পরিত্যাগ করে সমস্ত বিশ্ববাসী সনাতনী জাতির কাছে আমার আহ্বান, জাতিসংঘে এই প্রস্তাবটা দেওয়া হোক। এখনও বাংলাদেশের হিন্দু নির্যাতন বন্ধ হয়নি, সনাতনীদের প্রতি অত্যাচার চলেই যাচ্ছে এবং বেড়েই চলছে। এটা সম্বন্ধে যদি এইটাকে বন্ধ না করা হয়, অন্তর্বর্তী সরকার যদি এটাকে কঠোর পদক্ষেপ নিয়ে যদি অতি সত্বর অতি অবিলম্বে যদি এটাকে অব্যাহত না করা হয়, তাহলে জাতিসংঘের দ্বার প্রান্তে আমাদের যেতে হবে এবং আমরাও যাওয়ার জন্য প্রস্তুত নেব। বাংলাদেশের হিন্দুদের উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে সমস্ত সনাতনীদের। সমস্ত সনাতনী, কে কোন দল করেছেন, কে কোন কেটা কোন দল করেছে এটা দেখার সময় নেই। আমরা সনাতনী, জাতির প্রতি আঘাত আসলে সেটাকে রুখতে হলে পরে সমস্ত সনাতনী এক হয়ে আমাদের দাঁড়াতে হবে। এবং সমস্ত সনাতনীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই এক হয়ে চলমান পরিস্থিতিকে উপেক্ষা করতে হলে এবং তার মোকাবেলা করতে হলে আমাদের সনাতনীদের এক হতে হবে। সবাই এক হয়ে আসুন, আমরা এই সনাতনী জাতিকে এই নিপীড়ন দানবের হাত থেকে, আমরা সেই দুষ্ট লোকের হাত থেকে আমাদের জাতি এবং মা বোনকে রক্ষা করার চেষ্টা করব এবং সকলে দাঁড়ান। এবং আমি আর একটা কথা জানাতে চাই, এদেশের হিন্দুরা অপরাধী নয়, তারা সমান নাগরিক, যারা ন্যায় বিচার এবং নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে। এই বাংলাদেশে জন্মেছি, স্বাধীন দেশ, এই বাংলা ৭১-এ স্বাধীন হয়েছে এবং এই স্বাধীন দেশে আমি জন্মেছি। এই স্বাধীন দেশের বঙ্গভূমিতে আমাদের যাদের জন্ম, আমরা ন্যায় বিচার আশা করি। আমরা এই দেশ থেকে ভেসে আসিনি। যদি এদেশের একজন মুসলমান যে বিচার পাবে, আমার জন্য সেই বিচার একই অবস্থা হতে হবে। এটা আমাদের দাবি এবং আমাদের অনুরোধ। ধর্ম অবমাননার কখনো সহ্য করা হবে না, কিন্তু তার নামে নিরহ হিন্দুদের উপর গণপিটুনি বা অগ্নিসংযোগ, ঘর বাড়ি ভাঙচুর, এটাও মেনে নেওয়া যাবে না। আমরা ধর্ম অবমাননার পক্ষে নই, কিন্তু সেটাকে সঠিক তদন্ত করতে হবে। আমরা কিন্তু কখনোই ধর্ম অবমাননা হোক এটা চাই না। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার কাছে তার ধর্ম শ্রেয়। আমার সনাতন শিক্ষা দিয়েছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অন্য ধর্মকে শ্রদ্ধা করো, সম্মান করো। আমার সনাতন ধর্ম শিখায়নি অন্য ধর্মের গীবত গাওয়া, অন্য ধর্মের নিন্দামন্দ করা, তার সম্বন্ধে বাজে মন্তব্য করা। কিন্তু এই বাংলাদেশের বুকে অনেক অনেক ধর্মপ্রচারক দেখেছি, তারা লাগাতার সনাতনের নিন্দামন্দ এবং কথা যদি 10 মিনিট বলে তার 8 মিনিটই সনাতন ধর্মের ধর্ম অবমাননার কথা বলছে, সেগুলো কি আপনাদের চোখে পড়ে না? না তখন কালো সানগ্লাস পরা থাকে? হ্যাঁ, তখন কি এগুলো কি আপনাদের দৃষ্টিগোচর হয় না? তাই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান করছি হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য। হিন্দুদের পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, আর কত হিন্দুদের ঘর বাড়ি জ্বালাবেন, হিন্দুদের যুবকদের হত্যা করবেন, হিন্দু মা বোনেদের ইজ্জত লুটে নেবেন, তাদের ঘর বাড়ি দখল করবেন, এই শুধু একমাত্র ধর্ম অবমাননার নামে? দেওয়ালে পিঠ ঠেকে গেলে সিংহ শাবক ঘুমিয়ে থাকে, কিন্তু তাকে খোঁচা মেরে জাগালে কিন্তু পরিণতি ভালো হয় না। আমি আশা রাখব যে সারা বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ এবং যারা সুশীল নাগরিক বৃন্দ আছেন সবার দৃষ্টিগোচর হোক এবং আমার এই লাইভ এবং আমার এই কথাগুলো বেশি করে শেয়ার করে তাদেরকে পৌঁছিয়ে দেওয়া হোক, যারা অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনায় বিশ্বাসী, যারা এখনও মানবতায় বিশ্বাসী এবং যারা সত্যিকারের ধর্ম পালন করে, সন্ত্রাসী ধর্ম নয়, সত্যিকারের ধর্ম পালন করে, সে যে ধর্মের হোক, তাদের কাছে আমার কথাগুলো পৌঁছিয়ে দেওয়া হোক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কানেও যেন আমার এই কথাটা চলে যায়। আর আইন উপদেষ্টা তিনিও যেন একটিবার এই কথাগুলো শ্রবণ করে যে আইনের যারা অবমাননা করবে এবং যারা দোষী তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া হোক। আর একটা কথা যে আমাদের এভাবে ধুকে ধুকে মারার চেয়ে যদি এমনই মারার ইচ্ছা থাকে তাহলে বারে বারে এই ধর্ম অবমাননার নাম দিয়ে আমাদের কলঙ্কিত না করে আমাদের জাতিকে একবারে মেরে দেওয়া হোক। বিশ্ব জেনে যাক যে বাংলাদেশে সনাতনীদের প্রতি কতটা অবিচার, অন্যায় এবং অত্যাচার চলছে, এটা সারা বিশ্বে জানুক। আর একটা কথা না বলেই পারছি না, দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও সংখ্যালঘু ঐক্য মোর্চার যে ব্যানারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়, চলতি বছরে জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে 27 জন, এছাড়া গত 11 মাসে মোট 2442টি সাম্প্রদায়িক মামলা ও সহিংসতার ঘটনা ঘটেছে। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত চালিয়েছে, জানিয়েছে ঐক্য পরিষদের সব অভিযোগই ভিত্তিহীন, এতে সাম্প্রদায়িকতার কোনো প্রমাণ মেলেনি। এই যে যে কথাটা মেলেছে, তাহলে এগুলো কি চলছে? যদি এক একটা ধরে জবাব দিতে বলে, এক একটা জায়গা যদি আমরা দর্শন করিয়ে দেব, আমি তার প্রমাণ সহ দেখিয়ে দিতে পারবো। কিন্তু যারা তদন্ত করেছে নিশ্চয়ই তাদের চোখের ডাক্তারটা একটু ভালো করে দেখানো দরকার।
চোখের ডাক্তার অর্থাৎ নেবাও হতে পারে কিংবা ছানিও পড়তে পারে, কারণ ছানি পড়েছে শুধু সনাতনী সংখ্যালঘুদের। এই সত্যতা যদি যাচাই করা হয় তাহলে ওনরা টিকতে পারবে না, কারণ ওনরাই আগে ধরা খাবে। কারণ প্রশাসনিক ব্যবস্থা একেবারে এত ঢিলা হলে হবে না, এত হাত ছেড়ে দিলে হবে না। আর যদি প্রশাসনিক ব্যবস্থার মধ্যেও যদি আপনাদের গাফিলতি থাকে, তাহলে প্রশাসনিক চাকরিটাও আপনাদের জন্য উচিত নয়। আমি যে কথাটা বলছি, তাহলে এগুলো কি পুলিশের চোখে পড়ে না? যে কর্মগুলো করা হচ্ছে এগুলো কি পুলিশের চোখে পড়ে না? আইনের আওতায় নয়? কিন্তু যারাও আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা দেখার একবার চেষ্টাও করছে না। পুলিশ কি তাহলে আমরা বুঝতে পারি এমন কাজের আইনের সংস্পৃশ্যতা এবং এই কাজের সাথে তারা সম্পর্কিত কাজের সাথে জড়িত আছে? যদি এর আওতাধীন, আইনের আওতাধীন যদি এদেরকে কখনোই শাস্তি না প্রদান করে এবং এই দুষ্ট লোকদের যদি এ করে তারা বাড়িয়ে দিয়ে চলছে, তাহলে বসবো প্রশাসনও তার সাথে জড়িত আছে। আমি আর তাই আমি রাষ্ট্রের কাছে বলতে চাই, হিন্দু শান্তিতে বাঁচতে চায়, এমন কোনো পরিবেশ তৈরি করবেন না যে বাংলাদেশটা যেন অশান্তির একটা আগুন সারা জীবন বয়ে না বেড়াতে হয়। বাংলাদেশে যেন অশান্তির আগুনটা কারো বুকে না জ্বলুক। সনাতনী জাতি শান্তিতে থাকতে চায়, মিলেমিশে থাকতে চায়। এখনো সনাতনী জাতি বাংলাকে পরিত্যাগ করার ইচ্ছা নেই, কিন্তু আপনারা জোর করে বাধ্য করে এই ধর্ম অবমাননার নাম দিয়ে বিভিন্ন রকম পন্থাকে অবলম্বন করে সনাতনী জাতিকে দেশ ছাড়া, বাস্তবিটে হারা এবং সনাতনী জাতির মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করা, এটা কিন্তু সনাতনী জাতি আর মেনে নিতে ইচ্ছুক নই। তাই আমি অনুরোধ করছি, এরপর থেকে যেন বাংলাদেশের মানচিত্রে যেন এমন কোনো ঘটনা না ঘটে। এবং আর একটা কথা জানাতে চাই, কি সুন্দর সাংবাদিকরা, কিছু এই যে সাংবাদিক আছে তারা ভুয়ো সংবাদগুলো দিতে পারে, আর বাস্তব ঘটনাগুলো কোনো সরকারি চ্যানেলগুলোয় কখনোই সে সংবাদকে দেখানো হয় না। কি এতে কি আপনাদের ক্ষুণ্ণ হয়ে যাবে? বাস্তবতা, সাংবাদিককে আগে মানুষ বিশ্বাস করত, আর এ কারণে কিন্তু সাংবাদিকদের মুখে থুতু ফেলবে। আপনাদের কিছু সাংবাদিক যারা, যাদের বৈশিষ্ট্যগুলো ধরার, যারা কোনো সত্যতা প্রচার না করে মিথ্যাকে প্রচার করছেন আর সত্যকে আড়াল করে রাখতে চান, সে এই কারণে কিন্তু বাস্তব সাংবাদিক যারা ভালো সাংবাদিক তাদেরও একদিন ঘৃণার পাত্র হয়ে দাঁড়াতে হবে। তাই মানুষে খবরের কাগজ পড়বে না, সংবাদ দেখতে চাবে না আপনাদের এই অত্যাচারে। তাই আমি আশা রাখব, আর যদি বোঝেন যে বাংলাদেশে সংবাদের মধ্যে, সাংবাদিকদের মধ্যেও কিছু সন্ত্রাসী ঢুকে পড়ছে, সেগুলোকে ছাঁটাই করে দিয়ে অরিজিনাল সাংবাদিক রাখতে হবে, যে বাংলাদেশের সঠিক সংবাদ যারা প্রচার করতে পারে তাদেরকে আপনারা টেনে নিন। আমি আর দীর্ঘায়ু আজকে থাকবো না লাইভে, এর পরবর্তীতে আসব, মাঝে মাঝে আসছি এবং আসব। সমস্ত বাঙালি জাতির হৃদয় মাঝে শুদ্ধ ভালোবাসা উদয় হোক, সম্প্রীতির বন্ধন অটুট থাকুক এবং সারা বাঙালি জাতি যেন নিজের মাতৃভূমিকে ভালোবাসতে শিখুক। জয় নিতাই, জয় গৌর হরিবল। সকলে ভালো থাকবেন।